গুড মর্নিং, শুভ সকাল। চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ওই দেখো, এইখানে ঠাকুরগুলোকে ফুল দেওয়া হয়নি, গোমাতাকে ফুল দেওয়া হয়ে গেছে। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। এ দেখো, বিছানার চাদর আজকে আবার পাল্টে ফেলেছি সুন্দর করে। ব্যাক ক্যামেরা এই দেখো, দেখতে পাচ্ছ, সুন্দর করে পাল্টে ফেলেছি। দিয়ে আবার চলে আসলাম পাশের ঘরে। ঠাকুর পূজা এখনও হয়নি, বেশি বাজেনি, বেশি বাজেনি, বোধহয় 7টা 15-20 বাজে। দাঁড়াও দেখাই তোমাদের কটা বাজে, দাঁড়াও দেখাই। বাবা 8টা বাজে গো। এ দেখো বন্ধুরা, পুজো হয়ে গেল। আজকে 4টি সাদা ফুল এনে দিয়েছে, আমার গাছেও 4টি ফুটেছে। আজকে মোটামুটি ভালোই ফুল হয়েছে। দেখি আজকে আবার কটা ফুল কিনে আনবো, বেরোই যদি, বেরোতে পারলে। হ্যাঁ এই দেখো, সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো 9টা বাজে, দেখবে গুরুদেবকেও দেওয়া হয়ে গেছে। দাঁড়াও দেখাই, দাঁড়াও। ওই দেখো গুরুদেবকেও দেওয়া হয়ে গেছে। সাদা জবা, সব গাছেরই ফুল। তখন ওদের দেখিয়েছিলাম নাকি মনে পড়ছে না, আবার দেখিয়ে দিলাম আর একবার। আচ্ছা দেখিয়ে দিই, আবার ঘড়িটা দেখাই। ঘড়িটা হচ্ছে গিয়ে দেখো 9টা 10 বাজে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে নিয়েছে। যাবো না বলছিলাম যে না যাই ঘুরে আসি। শরীরটা এখন তো দাদাভাই শরীরটা এখন ভালো আছে, ঘুমোচ্ছে। সারাদিনই অতটা জ্বরটা আর আসেনি, ভালোই আছে। কালকে যা রাত্রিবেলা খুব অত্যাধিক বেড়েছিল, এখন ভালোই আছে দেখছি। সন্ধ্যেবেলা আবার একটা ট্যাবলেট খাবে, প্যারাসিটামল খেয়েছে। আজ কালকে সারাদিনে 3টে খেয়েছিল, আজকে একটা খেলো। তা দুপুরে খাচ্ছিল না, আমি বললাম খেয়ে নাও, ভাতটা খাবে তো, খেয়ে নিল। দুপুর রাত্রিরে আবার সন্ধ্যেবেলা অ্যান্টিবায়োটিকটা খাবে, রাত্রিরে আবার প্যারাসিটামলটা খায় তো খাবে। কাল থেকে মনে হয় আবার সুস্থ হয়ে যাবে। যাই, ঠাকুরের কাজ তো, অন্য কোথাও হলে অবশ্যই যেতাম না, ঠাকুরের কাজ বলেই যাচ্ছে। আর বাজারের মধ্যে তারপরে
না না, পরিচালনা যে করে তাকে সামনে বসতে হয়।
বসলেই হলো। বেশি বেশি ইয়ে হয়, তেল দেওয়া হয়।
পরিচালনা ঠাকুর করে। হুম।
অন্য সময় বলবে আমি করবো।
কে?
আমি। চলো।
থাকবো যাও।
আছে।
বারো বারো
বারো করো বিনতি রাধা স্বামী
নমরহি ভুল মে নাহি পায়া
নাহি পায়া ভেদা, কাল কর্ম
কর্ম কে জাল মে রহি ভোগত কে। ভূত হলে মন যখন তাই সমর্থন করে তখনই অবসাদ আসে।
নারায়ণকে নে, এটা কি নারায়ণের তো?
প্রতিকূল যুক্তি ত্যাগ করে বিশ্বাসের অনুকূল যুক্তি শ্রবণ ও মননে সন্দেহ দূরীভূত হয়, অবসাদ থাকে না। বিশ্বাস থেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। প্রকৃত বিশ্বাসীর সন্দেহই বা কি করবে, আর অবসাদই বা কি করবে।
কি হলো রে?
জয়গুরু।
বদমাইশ। মেয়ে আমার, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ
হুম হুম। জনসাধারণের
জনসাধারণের ভেতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা
অবনত মস্তকে নতজানু হয়ে
অবনত মস্তকে নতজানু হয়ে
সসম্ভ্রমে
সসম্মানে ভক্তি
গদগদ কণ্ঠে
গদগদ কণ্ঠে মা আমার, মা আমার জননী আমার বলে
মুগ্ধ হয়, মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়।
মুক্ত হয়, তৃপ্ত হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সত্যি।
সত্যি।
সুন্দর অপরূপ প্রিয়তম, নম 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 নম।
জীবনের প্রতিকূলে তুমি অনুকূল, সকল
জীবনের প্রতিকূলে তুমি অনুকূল, সকল ভুলের মাঝে চির নির্ভুল।
প্রেম বিতরণ আজি উদিল
ভাগ্য তপন এসেছেন দয়াল পরম পিতা,
করিছেন প্রেম বিতরণ, আজি করিছেন প্রেম বিতরণ। তার আতুল চরণে লোভিয়া ধন্য হলো প্রাণমন, করিছেন প্রেম বিতরণ। আজি উদিল ভাগ্য তপন।
পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎজননী চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। হে ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। আমরা বহু জন্মে সুকৃতির ফলে ঠাকুরকে পেয়েছি। আমরা যদি বড়মার কথা বলতে যাই, তাহলে ঠাকুরের কথা চলে আসে। আবার ঠাকুরের কথা বলতে গেলে বড়মার কথা চলে আসে। কারণ ঠাকুরকে ছেড়ে বড়মা নন, আর বড়মাকে ছেড়ে ঠাকুর নন। এরা প্রত্যেকেই একটা সুতোয় বাঁধা। কি বড়মাই হোক, ঠাকুরই হোক, পরম পূজ্যপাদ বরদাই হোক, পরম পূজ্য আচার্য দেবী হোক, এরা প্রত্যেকেই একই সুতে বাঁধা। তাই তো ঠাকুর বলেছেন, আমি যদি নারী দেহ নিয়ে জন্মাতাম, তোর বড়মা যা আমি তাই হতাম। সেই পরম প্রেমময় পুরুষের লীলা সঙ্গিনী সহধর্মিণী যিনি, তিনি এই বড়মা। তিনি কত সহজ সরলভাবে ঠাকুরের দেওয়া নীতিবিধিগুলোকে সাংসারিক জীবনে পালন করে আমাদের দেখিয়ে দিয়ে গেছেন। আমাদের জীবনে সৌভাগ্য হয়নি যে আমরা বড় মাকে দেখতে পেয়েছি, কিন্তু ঠাকুর পরিবারে গেলে আমরা দেখতে পাই বড় বউরানীকে, মাকে, আরও সব অন্য অন্য মায়েদের। তাদের দেখলেই আমরা বুঝতে পারি আমাদের বড় মা কেমন ছিল। তাদের চলন এতটা নিখুঁত, এতটা গোছানো তারা। আমরা যদি একটু একটু করে তাদের মতন হয়ে উঠব ভাবি। আর এই সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা। আমাদের চেষ্টা করতে হবে ঠিক বড়মার মতন একটু একটু হয়ে ওঠার। আর আমরা যদি মনে ভাবি বড়মা তো বড়মা ছিলেন, আমরা হয়তো পারবো না, এটা আমাদের ভুল। আমাদের নিজেদেরকে চলে উঠতে হবে, তাহলেই ঠাকুরের আমরা প্রিয় হয়ে উঠব। ঠাকুর এসেছেন আমাদের চরিত্রগুলোকে, আচরণগুলোকে ঠিক করার জন্যে। শ্রীকৃষ্ণ এসেছিলেন কংসবধ করার জন্য, আরও মহাপুরুষরা এসেছেন পাপীদের নাশ করতে, কিন্তু আমাদের ঠাকুর এসেছেন আমাদের চরিত্রগুলোকে, আমাদের বৃত্তি প্রবৃত্তিগুলোকে কী করে কন্ট্রোল করে যাওয়া যেতে পারে, সেটা দেখতে, সেটা করতে, মানুষ যাতে মানুষের সঙ্গে ঠিকভাবে চলতে পারি, যাতে মানুষ এসে আমার কাছে একটু শান্তি পায়, নিশ্চিন্ত হয়, তৃপ্তি পায়, সেই জন্যই তিনি সেগুলো শেখাতেই এসেছেন। আর সেইগুলো শেখানোর জন্যেও রেখে গেছেন আচার্য পরম্পরা, যে প্রতিনিয়ত আমাদের শিখিয়ে দিচ্ছেন আমাদের কীভাবে চলতে হবে, কীভাবে চললে আমাদের ভালো থাকতে পারবো। আমরা নিজেরা জানি না আমাদের কিসে মঙ্গল, কোনটাই আমাদের ভালো, কী করলে আমরা ঠাকুরকে ধরেছি, তিনি সব কিছুই, তার জন্যেই আমরা তাকে ধরেছি, তিনি সব কিছুই জানেন। একদিন বড়মা ঠাকুরের প্রণাম করে চলে যাচ্ছেন, তখন ঠাকুর খুবই প্রীতিভরা কণ্ঠে বললেন, বড় বউ পাহাড়ের মতো সুন্দরী। সবাই হয়তো ভাববে ঠাকুর এত কিছু থাকতে পাহাড়ের সঙ্গে তুলনা করলেন কেন? কারণ আমাদের প্রকৃতিতে অনেক জিনিস আছে, কিন্তু পাহাড়ের সঙ্গে তুলনা করলেন কেন? কারণ হচ্ছে পাহাড়ের মানুষরা খুবই সহজ সরল প্রকৃতির হয়, এদের মন মুখ এক হয়। ঠাকুরও খুব সহজ সরল ছিলেন, তেমনি বড় মা। পাহাড়ে গেলে আমাদের খুব ভালো লাগে পাহাড়ের সৌন্দর্য দেখে। এই পাহাড়ের গায়ে কেউ গাছ লাগিয়ে দিয়ে আসেনি, প্রকৃতি পাহাড়কে ঢেলে সাজিয়েছে। বড়মাও ঠিক তেমনি ছিলেন, রূপে গুণে এতটাই সুন্দর, তাকে কোনো কিছুর দেবার দরকার হতো না। বড়মা ছিলেন সদা জাগ্রত, ঠাকুর কখন কি লাগবে সব কিছুর জন্যে বড়মা সদা জাগ্রত। আমরা যদি এইগুলোকে গল্পের মতন পড়ি, আমরা বড়মাকে পেয়ে তাহলে হবে না। বড়মাকে পেয়েছি, তিনি করেছেন, আমরা পারবো না, এই রকম করে যদি আমরা ভাবি তাহলে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে থাকবো, আমাদের এগুলো হবে না। তাহলে আমরা আলোচনা প্রসঙ্গে যখন কেউ যখন ঠাকুরকে, তাই আলোচনা প্রসঙ্গে আমরা যদি বলি এগুলো পারবো না, তা আমার বড় মা পেরেছেন, ঠাকুর পেরেছেন, আমরা পারবো না, তাহলে আমরা অনেকটা পিছিয়ে পড়ব। তাই আলোচনা প্রসঙ্গে ঠাকুর বলেছেন, কেউ যখন আমাকে দেবতা ভেবে ভাবে, দেবতা ভেবে পুজো করে, আমি কষ্ট পাই খুব। তাই ঠাকুরকে যখন আলোচনা প্রসঙ্গে ঠাকুর বলেছেন যে আমাকে কেউ যদি দেবতা ভাবে, দেবতা ভেবে পুজো করে, আমি মনে করি আমাকে ইনসাল্ট করছে। ঠাকুর খুশি হন না। ঠাকুর মনে করেন যে আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে দেবত্ব ভাব গড়ে উঠবে। দেবত্ব ভাব কীভাবে গড়ে উঠবে? কেননা ঠাকুরের নীতিবিধিগুলিগুলিকে, যেমন বড় মা আচার্য পরম্পরা ঠাকুর বাড়ি প্রত্যেকে এই নীতিবিধিগুলোকে মেনে নিজেদের মধ্যে দেবত্ব ভাব ফুটিয়ে তুলেছে, আমাদের প্রত্যেকের মধ্যে দেবত্ব ভাব ফুটিয়ে তুলতে হবে, তবেই আমাদের ঠাকুর খুশি হবেন। ঠাকুর এসেছেন আমাদের চরিত্রগুলোকে পাল্টে দিতে।
চরিত্রগুলোকে পাল্টে চাঙ্গা করে দিতে, জাগিয়ে দেওয়ার জন্যে, আর এই ইষ্টমুখী করে দেওয়া যায়। তাই আমাদের জীবনে ইষ্টকে সবসময় ঊর্ধ্বে রাখতে হবে। ঊর্ধ্বে রাখার কারণ জীবনে প্রত্যেকটা প্রত্যেকটা সেকেন্ডে তাকে নিয়ে ভাবা, তার নীতিবিধিগুলিকে অনুসরণ করে চলা, যে আমরা এই কাজগুলি করছি, ঠাকুর কষ্ট পাচ্ছেন না তো, ঠাকুর এটা করতে বলেছেন তো, এইগুলোকে। তাহলে আমরা যখন ঊর্ধ্বে রাখা মানে কি না, ঠাকুরের আমরা যখন কোনো কাজ করব মনে মনে ভাববো যে আমি এই কাজগুলো করছি, ঠাকুর কষ্ট পাচ্ছেন না তো, এখানে কোথাও এটা করতে বারণ করা নেই তো, তাহলেই আমরা সব সময় এটা লক্ষ্য রাখা উচিত। তাহলেই আমরা ইষ্টকে ঊর্ধ্বে রেখে চলতে পারবো। এটাই হচ্ছে ইষ্টকে ঊর্ধ্বে রাখা। আলোচনা প্রসঙ্গে ঠাকুরকে ভালোবাসার লক্ষণই এটা। আমরা সবসময় আমরা কি করছি কি করছি না, এইভাবে ইষ্টকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে ইষ্টকে ঊর্ধ্বে নিয়ে যাওয়া। ঠাকুরের কথা সবসময় চিন্তা করে, ঠাকুরের কথা সব, ঠাকুর কী করতে বলেছেন কি করতে বারণ করেছেন সেটা আমাদের মেনে চলতে হবে। তাহলেই হবে ইষ্টকে ঊর্ধ্বে নিয়ে যাওয়া, ঠাকুরকে খুশি করে চলা। ঠাকুর এইটুকুই চেয়েছেন, আর কিচ্ছু চাননি আমাদের কাছ থেকে। ঠাকুর আমাদের এসেছেন আমাদের সমস্ত কিছু মানুষের মতন মানুষ করে তৈরি করে দেওয়ার জন্য। এই বলে আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করে ঠাকুরের রাতুল রাঙাচরণে সকলের মঙ্গল কামনা করে আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। জয় গুরু।
নামের অমৃত দানে অস্থি বৃদ্ধি দাও এনে,
নামের ওই অমৃত দানে বৃদ্ধি দাও এনে, রিপু ভয় বিতরণ করো গো সবার।
নামের
ওই অমৃত দানে বৃদ্ধি দাও এনে, রিপু ভয় বিতরণ করো সবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
প্রভৃতির
জাল ছিঁড়ে আনন্দ দিয়েছ ভরে, প্রভৃতির জাল ছিঁড়ে আনন্দ দিয়েছ ভরে, মহাজীবনের পাশে নিত্য অনির্বাণ।
প্রভৃতির
জাল ছিঁড়ে আনন্দ দিয়েছ ভরে, মহাজীবনের পাশে নিত্য অনির্বাণ।
জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। সংশয় লাজ ভয় শেষে হোক ক্ষয়, সংশয় লাজ ভয় শেষে হোক ক্ষয়, চিরদিনে দাও দাসে সেবার অধিকার। সংশয় লাজ ভয় শেষে হোক ক্ষয়, চিরদিন দাও দাসে সেবার অধিকার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার,
জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার,
জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার,
জয় গুরু। প্রেমী
তোমারে প্রণাম জানাই,
এসেছো
তুমি প্রভু তিতা করিতে, এসেছো তুমি প্রভু তিতা করিতে,
নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই। প্রেমী প্রণাম জানাই, প্রেমী
তোমারে তোমারে প্রণাম জানাই।
কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথা
করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।